তো জোহার বন্ধুরা সবাইকে, আজকে আমি আবার উপস্থিত হয়েছি এই ধবেড়া গ্রামে, যেটা হলো বরাবাজার থানার অন্তর্গত আর যার পোস্ট অফিস রয়েছে বামুনডিয়া।
বামুনডিয়া।
তো এটা হচ্ছে মেলাটার ঠিকানা বলো আর স্থান, মেলার স্থান। আর মেলাটা হচ্ছে আমাদের তিরিশা ভাদ্র, যেটা হচ্ছে কিসের উপলক্ষে হচ্ছে?
হরি উপলক্ষে।
ছাতা হোড় উপলক্ষে। তো আজকের যে আমরা ভিডিওটা হচ্ছে স্পেশাল, সেটা হচ্ছে জোড়া সংক্রান্ত বিষয় নিয়ে।
ছাতা নাই,
আজকে তোমাদেরকে আমি বা আমরা সবাই জানাবো যে এই যে আমাদের নটা কাড়া রয়েছে, তো কোন কাড়াটা কোন কাড়া রসিককে জোড়া দেওয়া হলো সেই জিনিসটা তোমরা কিন্তু সব বিষয় জানতে পারবে। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো জোহার, তাহলে সমস্ত কাড়া জোড়া হয়েছে কি? সমস্ত কাড়া জোড়া হয়েছে?
দুটা কাড়া এখনো পর্যন্ত হয়নি, তাতে করে এখন সাতটা কাড়া জোড়া হয়ে গেছে।
আচ্ছা, কত নম্বর কাড়া জোড়া হয়নি?
তিন নম্বর
তিন নম্বর। কি নাম আছে?
তিন নম্বর রজনীকান্ত মাহাতো সাত হাজার এক টাকা প্রাইজ, এখনো পর্যন্ত জোড় হয়নি।
হয়নি এটি নাকি? আচ্ছা, তারপর একটা বলো।
চার নম্বর ভূষণ মাহাতো প্রাইজ আছে পাঁচ হাজার এক টাকা, এখন পর্যন্ত জোড় হওয়া হয়নি,
জড় হয়নি। তো যদি তোমরা যদি জড় করো তো ফোনের মাধ্যমে তোমাদেরকে জানান দেওয়া হবে, যেটা আধার কার্ড পড়ুক, যদি কনফার্ম করা থাকে, যাকে কনফার্ম করা থাকে ওকে আমরা ফোনের মাধ্যমে তোমরা জানান দিব।
কি করছিস? নাচি নাচিলে বলে একটা না একটা হবে।
জানাই দেওয়া হয়।
হয়ে গেল। আচ্ছা আচ্ছা, এক নম্বর কাড়াই তোমাদের কটা আধার কার্ড পড়েছে?
কি
সর্বপ্রথম এক নম্বর কাড়ায় একইটা আধার কার্ড পড়েছে, সাথে করে ওই একইটাকে কনফার্ম করে দিয়ে আছে।
একটা এই তোদের একটা ইয়াদ মধ্যে
আচ্ছা, একইটাকে কনফার্ম করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কি নাম আছে বলো কনফার্ম যা করলে?
হাগরু মাহাতোর প্রায় কাড়ার প্রাইজ দশ হাজার এক টাকা,
আচ্ছা, এটা তোমাদের গায়েরটা হাগরু মাহাতোরটা আছে দশ হাজার একটা প্রাইস আছে।
গাঁয়েরটা
আচ্ছা, আধার কার্ড বলছে একটা।
দশ হাজার এক টাকা একটা।
আচ্ছা, নাম কি পড়েছে?
শ্যামাপদ মাহাতো সিধাডি,
আমাকে ধরুন নামা
শ্যামাপদ মাহাতো সিজাডি।
মানবাজার পুরুলিয়া পুরুলিয়া।
আচ্ছা, মানবাজার পুরুলিয়া। আচ্ছা, দু নম্বরটা বলো।
দু নম্বর অশোক মাহাতো প্রাইজ আট হাজার এক টাকা, একটিটা আধার কার্ড।
কি
পড়েছে নাকি?
হ্যাঁ, কীর্তন মাহাতো ডুমুরডিয়া সাঁওতালডি পুরুলিয়া, কনফার্ম করা আছে।
আচ্ছা আচ্ছা, এটাই কনফার্ম।
হ্যাঁ, একটা একটাই পড়েছে না।
আচ্ছা, কি নাম বললে আরেকবার বলো?
কীর্তন মাহাতো
কীর্তন মাহাতো ডুমুরডিহা।
ডুমুরডিয়া সাঁওতালডি পুরুলিয়া।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তিন নম্বরটা বলো।
তিন নম্বর রজনীকান্ত মাহাতো সাত হাজার এক টাকা প্রাইজ আছে, অথচ এখন আধার কার্ড পড়ে নাই, নাই পড়ে।
নাই পড়ে তাহলে। আচ্ছা ঠিক আছে, তাহলে পরেরটা হোক। তারপর বলো চার নম্বর বলো।
চার নম্বর ভূষণ মাহাতো প্রাইজ আছে পাঁচ হাজার এক টাকা, আধার কার্ড জমা হয়নি, নাই
আধার কার্ড এটাও পড়ে না, তাহলে তিন আর চার বন্ধুরা বাকি আছে।
বাকি। এবারে পাঁচ নম্বর অনিরুদ্ধ মাহাতো প্রাইজ আছে পাঁচ হাজার এক টাকা, আধার কার্ড তিনটে, তাতে করিয়ে এখন কনফার্মের আছে
পাঁচ নম্বর বলো। আধার কার্ড তিনটে।
নাম
হ্যাঁ, মুটুর মাহাতো।
মুটুর মাহাতো, সালটাঁড়, বলরামপুর।
বরং
একটু পরে।
এটা কনফার্ম করা হলো।
তাহলে পাঁচ নম্বর কনফার্ম হলো মুটুর মাহাতো।
মুটুর মাহাতো, সালটাঁড়, বলরামপুর।
আচ্ছা, সালটার বলরামপুর, ঠিক আছে।
এবারে ছ নম্বরে আসছে ঘাসিরাম মাহাতো, প্রাইস পাঁচ হাজার এক টাকা, একটাই আধার কার্ড।
তুই কি করবি?
চৈতন্য
চৈতন গোপ
চৈতন গোপ, বাদড়া, এটা
বাজার
বড়বাজার,
বড়াবাজার, এটাও
কনফার্ম।
এটাই কনফার্ম।
কনফার্ম।
আচ্ছা আচ্ছা, সাথে বলো
সাথে অনন্ত মাহাতো, প্রাইজ আছে তিন হাজার এক টাকা, একটাই আধার কার্ড। অর্জুন মাহাতো, ডুমারি, বলরামপুর,
বলরামপুর, তাহলে
এটা কনফার্ম।
এটাও কনফার্ম।
এটাই কনফার্ম নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সাত নম্বর কনফার্ম কি হলো? অর্জুন মাহাতো, ডুমার ডুমারি
অর্জুন মাহাতো,
ডুমারি ডুমারি
ডুমারি।
ডুমারি বলরামপুর, ঠিক আছে। পাল্টাও।
আট নম্বরে কমল মাহাতো, প্রাইজ আছে তিন হাজার এক টাকা, আধার পড়েছে দুটো।
আধার কার্ড
আর সুনীল মাহাতো, নুনিয়া আড়সা,
আচ্ছা,
কনফার্ম।
কনফার্ম।
এটাই কনফার্ম।
হ্যাঁ,
আর বলো নামটা আরেকবার বলো।
কমল মাহাতো প্রায়
না না, ওটা নাই, যাকে কনফার্ম করলে
কনফার্ম করলি সুনীল মাহাতো, নুনিয়া আড়সা।
নুনিয়া আড়সা, ঠিক আছে।
হ্যাঁ, ন নম্বরে আছে মন্টু মাহাতো, প্রাইজ পনেরোশো এক টাকা, আধার আধার আছে চারটা, তার মধ্যে একে দিয়ে আছে এটা সুমিত মাহাতো, তুইমিয়া, সাসান্ডি, বড়াবাজার।
ন নম্বরটা বলো। আচ্ছা, সুমিত মাহাতো, সাসান্ডি বরাবাজার, এনাকে কিন্তু কনফার্ম করা হইলো। আরেকবার নামটা বলো, ন নম্বরটা।
এটাও এটাও কিন্তু ইয়া বলরামপুর বটে।
বড় বাজার লেখা আছে ওরা আধার কার্ড।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে,
সুমিত মাহাতো
বলো বলো। আচ্ছা, নয়েরটা কনফার্মটা আরেকবার বলো।
সুমিত মাহাতো, তুইমিয়া, সাসান্ডি, বরাবাজার,
বাড়া
আচ্ছা, তাহলে নয় পর্যন্ত কনফার্ম হয়ে গেল।
এটাও কনফার্ম হয়ে গেল।
এবারে নিয়মাবলী একটু বলো, তোমাদের কাড়া লড়াই কি কি নিয়ম টিয়ম রাখছো?
কাড়া লড়াইয়ের নিয়ম হচ্ছে কাড়ায় মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হইবে না।
আচ্ছা, এক নম্বর
কাড়ার সাথে তিনজন প্রবেশ করিতে পারিবে।
সিঙ্গেল
তিনজন। আচ্ছা,
আর দুটা রসিক আর একটা গার্জেন থাকে তো প্রত্যেক মেলায়।
সেটা তো থাকতেই হবে।
মেলায়
ক্ষয়ক্ষতি
ক্ষয়ক্ষতি কমিটি দায়ী
দায়ী নয়।
আচ্ছা, মেলায় কমিটি, আচ্ছা ক্ষয়ক্ষতি হলে
নয়।
হুম দায়ী নয়।
কমিটি দায়ী নয়। আচ্ছা আচ্ছা, চার নম্বর নিয়ম বলো।
মেলায় মাদক দ্রব্য
মেলায় মাদক দ্রব্য
মেলায়
নিষেধ।
নিষিদ্ধ রয়েছে, একদম মানে নিষিদ্ধ নাকি?
একবারে নিষিদ্ধ।
আচ্ছা, পাঁচ নম্বরটা বলো।
মেলায় মেলার কমিটি সিদ্ধান্ত চূড়ান্ত।
কমিটি
আচ্ছা, এবারে আর কি কি থাকছে তোমাদের?
আর মোরগ লড়াই হবে দুটা হয়তো, হুম,
দুটো হয়তো। আচ্ছা, ওটাই কোনো নিয়ম টিয়ম আছে কি নেই?
ওটাই বিষাক্ত কাজ নিষেধ, কানহারি কাজ
কানারি
আচ্ছা,
ওইলে মধ্যেই নিষেধ করে।
আর কি কি আছে তোমাদের?
চারটে সোনার
বিকাল চার ঘটি চার ঘটিটা হইতে ছৌ নৃত্য শুরু হইবে।
আচ্ছা আচ্ছা, ছৌ নাচে কে কে অংশগ্রহণ করছে?
হেমসিং মাহাতো তারিডি বাঘমুন্ডি বনাম বনাম অজিত মা অজিত কুমার চিরু হাতে কোটশিলা।
হেমসিং মাহাতো। আচ্ছা, এর সাথে কে থাকছে? আচ্ছা, এর সঙ্গে থাকে তাহলে অজিত কুমার চিরুহাতু করছিলেন।
কুমার চিরু হাতু কোটশিলা
আচ্ছা, তাহলে সমস্ত বিষয় কিন্তু তোমাদেরকে জানানো হইলো, হ্যাঁ। আর এই যে আমাদের মেলা কমিটি, ধবেড়া মেলা কমিটি, তো আপনাদেরকে সবাইকেই বলা হচ্ছে যে মেলাটা ভালোভাবে পরিচালনা করবে। আচ্ছা, আর একটা বিষয় রয়েছে যে তোমরা বাঁশের বেলা করছো কি না? এটা
হবে
হবে।
বাঁশের বেলা হবে। আচ্ছা, এই যে মনে করো প্রত্যেকটা রসিক যে আসে বিভিন্ন জায়গা থেকে আসছে, হ্যাঁ, কারা রসিক বিশেষ করে, তাদের কিছু মুড়ি তুড়ির ব্যবস্থা করো কি না?
এই বলতে করতে হবে ওগুলো কাজ। না না, ওসবের কোনো নাই,
সকল কিছু
ওসব কিছু থাকছে না।
ওসবের কোনো নাই। না
আচ্ছা, এই তোমরা তাহলে কাড়া গিলা কটার সময় ছাড়বে? তোমরা দশটার থেকে শুরু করবে না নটার থেকে?
না না না, নটা।
আগে নটার লাগে।
নটার লেগে, নটার লেগে আরম্ভ হয়ে যাবে।
হ্যাঁ
তো মানে ঢেলে কাড়া আছে তো একটু অসুবিধা হবে কি?
হ্যাঁ, না নটা না হলে কাজটা সিদ্ধান্ত হবে না।
ওইদিকে শত দিনের মেলা না, এদিকে দুটা এই মুরগ লড়াই, তো এদিকে চারটে ছৌ নাচ মেকআপ নিতে হবে সময়টা।
হ্যাঁ, মানে গোটা দিনটা তো পার করতে হবে, মেকআপ নিতে হবে। আচ্ছা,
ওটা লাগাবার সময় হবে।
যখন
দর্শক।
হ্যাঁ, ও তো বলার না, ওটা না না, কিছু বলার নেই আর কোনো।
আর কারো কোনো বলার আছে? তো বন্ধুরা বা আমার চ্যানেলের সমস্ত দর্শকরা, আমার বেঙ্গল তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত দর্শককেই এই মেলাতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। কারণ যে দিনটাতে মেলা হচ্ছে সেই দিনটা হচ্ছে একটা বিশাল পরবের মুহূর্ত, আনন্দের মুহূর্ত। তোমরা অবশ্যই মেলা দেখতে আসবে। কাড়া লড়াই তো আছেই, আর মোরগ লড়াই তো আছেই, আর ছৌ নৃত্যও আছে। মানে মানে সারা দিনটা তোমাদের কিন্তু আনন্দে কাটিয়ে যাবে, কি বলো? হ্যাঁ, আনন্দের দিনে আনন্দে কাটে যাবে। তোমরা অবশ্যই আসবে সবাই। এই আমরা ধবেড়া মেলা কমিটি থেকে তোমাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, কি বলো?
ঠিক।
সবাইকেই জোহার।